প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহর থেকে গোপগড় পার্কে যাওয়ার পথে বিশেষ ব্যারিকেড দিয়েছে বন দপ্তরের কর্মী ও পুলিশ। মূল লক্ষ্য শিকার আটকানো। জঙ্গলমহলে আদিবাসীদের শিকার উৎসব রয়েছে বৃহস্পতিবার। আদিবাসীদের বড় শিকার উৎসব এটি। জঙ্গলমহল এলাকাতে প্রতি বছর শিকার উৎসবে প্রচুর পরিমাণে আদিবাসী লোকজন উপস্থিত হয়ে থাকেন। তাদের পুরনো রেওয়াজ অনুসারে এই দিনটিতে নাকি শিকার করতেই হয়। সেই হিসেবে জামশোল এলাকায় এই শিকার উৎসবের প্রধান কেন্দ্র ধরে নিয়ে সেই এলাকা থেকে জঙ্গলের বিভিন্ন জায়গায় আদিবাসীরা ছড়িয়ে পড়েন। এবারও সেই প্রস্তুতি ছিল। আগে থেকেই বন দপ্তর প্রচার করে দিয়েছিল, মাইকিং করেছিল যে শিকার উৎসবের নামে বন্যপ্রাণ হত্যা করা চলবে না। শিকারীদের আটকাতে পশ্চিম মেদিনীপুর ছাড়াও রাজ্যের বিভিন্ন জেলা থেকে হাজির হন বহু মানুষ। তাদের আটকাতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছিল, কোথাও বাঁশের ব্যারিকেড দিয়ে, কোথাও আবার মাইকিং করে। জামশোল সহ বিভিন্ন এলাকায় যেখানে শিকারীরা সম্ভাব্য রাস্তা দিয়ে আসতে পারেন সেই সমস্ত এলাকাতে সক্রিয় নজরদারি ছিল বৃহস্পতিবার। জঙ্গলের ভিতরেও বন দপ্তরের কর্মীরা ওঁত পেতে বসেছিলেন। তবে বৃহস্পতিবার বেলা দশটা পর্যন্ত তেমন কোনো বাধার মুখোমুখি বা শিকারীদের তারা দেখতে পাননি। বন দপ্তরের প্রাথমিক ধারণা, গত এক মাসের বেশি সময় ধরে যে প্রচার চালানো হয়েছিল এই শিকার উৎসবে বন্যপ্রাণ হত্যা আটকাতে, তা হয়তো অনেকটাই সফল। তবে বেলা বাড়লে কি দাঁড়াবে সেটা বন দপ্তরের পক্ষ থেকে এখনো কিছু পরিষ্কার বলতে পারছেন না। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
একটি বিশেষ ঘোষণা মেদিনীপুর বন বিভাগের পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে, বন্য পশু পাখি হত্যা করা, ধরা বা কেনা বেচা করা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই এই অপরাধ থেকে দূরে থাকুন। আমরা বন বিভাগের পক্ষ থেকে এই প্রচারের মাধ্যমে সবাইকে সজাগ করতে চাই, সবাইকে সচেতন করতে চাই। বন্য পশু পাখি মারা, ধরা বা বেচা কেনা করা অপরাধ। এই অপরাধের জন্য সরকারি যে আইন রয়েছে সেই আইনের ব্যবস্থা আছে। আইনে আপনারা উনিশশো বাহাত্তরে আইন অনুযায়ী আপনাদের জেল ও জরিমানা উভয় হতে পারে। তাই আপনারা সবাই সজাগ থাকুন, সচেতন থাকুন, যাতে বন্য পশু পাখি তারা সুষ্ঠুভাবে বিচরণ করতে পারে এবং বাঁচা বাড়া করতে পারে। তাদেরকে তাদের আশ্রয় তছনছ করবেন না, তাদের আশ্রয় ভাঙবেন না, তারাকে সুষ্ঠুভাবে বাঁচা বাড়ার সুযোগ করে দেন। বন্য পশু পাখি হত্যা করা অপরাধ, সেই অপরাধের সাত বছর কারাদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং উভয় হতে পারে। তাই সবাইকে সজাগ সচেতন করা হচ্ছে। বন্য পশু পাখি মারবেন না, ধরবেন না, কেনা বেচা করবেন না। ধন্যবাদ।